অ্যালবামের নাম।
আজকে পুজো এলোর অ্যালবাম রিলিজ, যেটা প্রডিউসড বাই কুণাল দা এবং নিতু। ট্যাপশন মিডিয়া প্রোডাকশন আমার ভীষণ কাছের। ভীষণ ভালো লাগলো মিউজিক ভিডিওটা। সবাইকে এত ছোট ছোট বাচ্চাদের দেখে মানে একটা হয় না যে নিজেদের ছোটবেলার কথা মনে পড়লো, খুব ভালো লেগেছে। আর প্রত্যেককে জানাই আগাম দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর ট্যাপশন মিডিয়ার সাথে আরও কাজ করতে চাই। Thank you so much.
Hello, আমার ছোট বোন এবং বন্ধু নিতু এবং ছোট ভাই কুণাল, এদের বাচ্চাদের নিয়ে এত সুন্দর একটা প্রোগ্রাম শারদীয়া উপলক্ষে। বাচ্চাদের তো ভীষণ, আমরা এখন বাচ্চাদের শৈশব তো ভুলতে বসেছি, তো সেই জায়গায় এত সুন্দর একটা ভাবনা নিয়ে আসাটা, এটা সত্যি একটা শারদীয়া উপহার। এবং আমি চাইবো নিতু এবং কুণাল ভাই, আমরা সবাই মিলেও একসঙ্গে আগামী দিন আরো অনেক অনেক কাজ করব এবং বাচ্চাদেরকে অনেক আনন্দ দেবো, নতুন ভাবনা নিয়ে এগিয়ে যাব। অনেক শারদীয়ার শুভেচ্ছা, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।